বরগুনার বিভিন্ন গ্রামে নতুন বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণ করে বিদ্যুৎ সংযোগ দেওয়ার নামে গ্রাহকদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটি মহল। টাকা আত্মসাৎ করে অনেকেই গা ঢাকা দিয়েছেন। তবে পল্লী বিদ্যুৎ বোর্ডের কর্মকর্তারা বলছেন, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিস্তারিত এম এ আজিমের রিপোর্টে।
বরগুনার নিশানবাড়িয়া গ্রামের এ হতদরিদ্র মানুষগুলো প্রায় বছরখানেক আগে বিদ্যুৎ সংযোগ পাওয়ার আশায় তিন ধাপে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা করে দেন স্বপন, পনুমুন্সি ও বাসার নামের তিন ব্যক্তির কাছে। একজন দুজন নয়, গ্রামের শতাধিক পরিবারের কাছ থেকে হাতিয়ে নিয়েছে লাখ লাখ টাকা।
কয় কি তোমরা যদি এখন যদি টাকা না দাও পরবর্তীতে কোনো কারেন্ট পাবা না। এরপর আমি আঁশ মুরগি বেচছি, এরপর আমি টাকা দিছি।
দেড় লাখ টাকা উড়াইয়া বা একে তিন হাজার তিন হাজার ধরিয়া টাকা উড়াইয়া আমাকে নিয়েছে। এখন তো আমাকে দেহি ইতে নাম নাই।
নিশানবাড়িয়া গ্রামের বাসিন্দা স্বপন ও বাসারকে খুঁজে পাওয়া যায়নি এলাকায়, আর পনুমুন্সিকে খুঁজে পাওয়া গেলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি, তবে টাকা নেয়ার কথা অস্বীকার করেন।
আমি বলছি যে কিছু খরচপাতি এখানে আছে, এটা আপনিও বোঝেন, আপনি তো ধরে বলছেন আমার দিকে।
অবশ্য পল্লী বিদ্যুৎ বলছে, সুনির্দিষ্ট অভিযোগ পেলেই প্রতারকদের বিরুদ্ধে মামলা করছেন তারা।
যারা কর্মরত কর্মকর্তা বা কর্মচারী, তাদের কোনো সম্পৃক্ততা নাই। তাদের নাম ভাঙিয়ে এবং তাদের কথা বলে এক শ্রেণীর দালাল চক্র মিথ্যা তথ্য দিয়ে কনজিউমারদের কাছ থেকে চাঁদাবাজি করছে। আমরা ইতিমধ্যেই বেশ কিছু আইডেন্টিটি করেছি এবং তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে।
বরগুনার বিভিন্ন গ্রাম থেকে বিদ্যুৎ সংযোগের নামে কয়েকটি চক্র লাখ লাখ টাকা হাতিয়ে নিলেও বিদ্যুৎ বিভাগ এখন পর্যন্ত মাত্র তিনজনকে আসামি করে তিনটি মামলা দায়ের করেছে আদালতে। এম এ আজিম, সময় সংবাদ, বরগুনা।